ভোগ নিবেদনের পর মা দেখতেন ঠাকুর সত্য সত্যই তা গ্রহণ করছেন। 1318 সালে ডাক্তার লালবিহারী সেন যখন জয়রামবাটি গিয়েছিলেন তখন তার অসুখ হয়। সেই সময় মা তাকে একটু খিচুড়ি খেতে দিয়ে বলেন, এটা খেলে অপকার হবে না, কারণ ঠাকুর স্বয়ং খেয়েছেন। ডাক্তার প্রশ্ন করলেন, ঠাকুরকে কি দেখতে পাওয়া যায়? মা উত্তর দিলেন, হ্যাঁ, আজকাল মাঝে মাঝে এসে খিচুড়ি আর ছানা খেতে চান। একজন জগদম্বা আশ্রমে খেদ করিয়া শ্রীমাকে বললেন যে ভোগ নিবেদন করলে ঠাকুর তা গ্রহণ করেন কিনা কিছুই বুঝতে পারা যায় না। তখন শ্রীমা জোর দিয়ে বলেন, খান বই কি বাবা, প্রাণের ভিতর থেকে নিবেদন করলে নিশ্চয়ই খান। তিনি আরও বললেন যে গোপালকেও খাবারের জন্য আদর করে ডাকলে গোপাল নূপুর পায়ে ঝুমঝুম করে এসে হাজির হয় আর আবদার করে খায়। জনৈক স্ত্রী ভক্ত এক দুপুরে ঠাকুর ঘরে ঢুকে দেখেন শ্রীমা সলজ্জ বধূটির মতো ঠাকুরকে ডেকে বলছেন, এসো খেতে বসো। আবার গোপাল বিগ্রহের কাছে গিয়ে বলছেন, এসো গোপাল, খেতে এসো। হঠাৎ স্ত্রী ভক্তের প্রতি দৃষ্টি পড়তেই মা হেসে বললেন, সকলকে খেতে ডেকে নিয়ে যাচ্ছি। এই বলে মা ভোগের ঘরের দিকে চললেন। মায়ের ভাব দেখে স্ত্রী ভক্তের মনে হলো যেন সব ঠাকুররা তার পেছনে চলেছেন।